গরুর মাংস খাইতে খাইতে কি মুখেত্তুন রুচি চলি গেছে কেন এককারে। চলেন আইজ্জে রুচির ওষুধ লই আইছি। রুচি তো বাড়িবো বাড়িবো, লগে পাতিলের ভাত বেগ্গুন খালি অইবো। ওই সময় আবার আঁর দোষ দিয়েন না যে আঁই কি রেসিপি দেখাইলাম আর পাতিলের ভাত বেগ্গুন খালি অই গেছে। তো আজকে রেসিপি করবার লাই আঁই এনে বড় মাঝারি সাইজের ইগ্গা দুন্দুল লই লইছি। দুন্দুলটা খেয়াল রাখবেন যেমন কচি হয়, বেশি যেন বুড়া না হয়। তারপরে লই লইছি 5-6 গার মতো কাঁচা ঝাল, তারপরে হচ্ছে লই লইছি মাঝারি সাইজের ইগ্গা রোন। তো এগিন ভালো করি একটু পোড়া করি লমু, এপিট ওপিট করি ভালো করে পোড়াই লইবেন। এমনভাবে পোড়াবেন আবার বেশি যেন পুড়ি না যায়, হালকা পোড়ানো লাগবো। তারপর একটু মাঝে মধ্যে উল্টায় পাল্টায় দিবেন, দেখবেন নরম হইছে নি। তো আঁর দুন্দুলগাও নরম অই আইছে, রসুনও নরম অই আইছে, চান কীরকম করে পুড়াইছে। এর বেশি হুরাইতে যাইবেন না, তাহলে আবার তিতা লাগবো খাইতে। তারপর লই লইছি বড় সাইজের 2-3 গার মতো হুরি, হুরিগানও ভালো করে একটু পোড়াই লইবেন। আর হুরি পোড়াইবার আগে অবশ্যই হুরিগান ধুইয়ে ভালো করে মুছে তারপর হুরাবেন। আর হুরি হুরাইবার সময় খেয়াল রাখবেন যেন হুরিগান আবার বেশি হুরা না যায়। তারপর হুরি হুরাবার লগে শেষে এবার আমি ফাটাতে এনে এগুলারে একটু থেতলাই লমু। আপনারা চাইলে এটারে ব্লেন্ডারে ব্লেন্ডও করে লইতে পারেন। তো আমি থেতলাই লইছি ভালো করে। তারপরে দুন্দুলের যে পোড়া ইয়েগিন আছে, চামড়াগিন, হেগিন হালাই লমু। হালাইবার পরে একটু হাত দি কচলাই লইছি, চাইলে আপনারা একটু পাটা এইভাবে করে বাড়িও লইতেন হারেন। তারপরে একে একে আমি এনে কাঁচামরিচ, তারপরে হচ্ছে রোন, পেঁয়াজ, ধনিয়া পাতা এগিন দি দি আঁই বাড়ি লমু। আর আঁর এনে যেটা হইছে রোনের যে ভিডিওটা লইছিলাম, <laughs> ওটা ডিলিট হয়ে যায়, যার কারণে আপনাদের ওই রোনের ভিডিওটা দিতে পারি নাই। কিন্তু এখানে আমি রোন দিছি, রোন আমি এখানে পুরো একটাই দিয়ে দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিছি। আর আপনারা যদি চান পেঁয়াজটা একটু কুচিও করে দিতে পারেন শেষের দিকে, কিংবা এভাবে আবাডা করে রাখবেন, এটা আবাডা খেতে বেশি মজা লাগে। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে এবার দিয়ে দিলাম লবণ। তারপর বেশি মিশ করে বাটন লাগতো না, হালকা করে বাড়ি। এবার আমি ভালো করে মিশাই লমু, ভালো করে মাখাই লমু এনে। তারপরে হচ্ছে ভালো করে মাখাবার পরে একটু হরির তেল দিয়ে দিমু। আপনারা যদি চান এনে তেল এটা স্কিপও করতেন হারেন, আর দিলে এক্কানা খাইতে ভালো লাগে। তারপর আঁর ভর্তা বাড়া শেষ। এই তো দেখছেন নি কত লোভনীয় লাগে। এই যে রুচি তো বাড়িবো বাড়িবো, পাতিলের ভাতও বেগ্গিন খালি অইবো। তারপরে কে কোন জেলা থেকে কোন ইয়ে থেকে ভিডিওটা দেখেন অবশ্যই জানাবেন। তারপর ভর্তা বাড়ুম আর ফাটাতে মাখি ভাত খেতাম এটা কেমনে হয়। আর তো এটা খুব মজা লাগে, আর কার কাছে কেমন লাগে এটাও কমেন্ট করে জানাবেন। তারপর মাখাই একটু ভাতটাও খাই লইলাম। গরম গরম খাইতে যে মজা, মাগো মা, পুরা খুবই মজা লাগে। আমার তো মনে হয় যে এমনি এই ভাতই বেশি মজা লাগে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।